তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে SSC GD তোমাদের দু হাজার পঁচিশের ভ্যাকেন্সির জন্য নতুন কিন্তু তোমাদের নোটিশের মাধ্যমে ক্যালেন্ডার জারি করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু সেখানে বলা হয়েছে যে তোমাদের SSC GD দু হাজার চব্বিশের তোমাদের আবেদন কবে থেকে স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে এক্সাম কোন মাসে স্টার্ট হবে সেই তোমাদের কিন্তু এক্সাম ক্যালেন্ডারে বলে দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে তোমাদের SSC GD দু হাজার পঁচিশে আবেদন কবে থেকে স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে এক্সামের ডেট কি দেওয়া হয়েছে, কোন মাস থেকে তোমাদের এখানে এক্সাম স্টার্ট হবে তোমাদের দু হাজার পঁচিশ ভ্যাকেন্সির জন্য। এবং আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব যে SSC জিডিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, হাইট, চেস্ট কীভাবে সিলেকশন করানো হয়, কত টাকা আবেদন ফি তোমাদের এখানে পেমেন্ট করতে হয়, তো ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং তোমাদের দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের তোমরা যারা এখন এক্সাম দিয়েছো এখনও পর্যন্ত রেজাল্ট আউট হয়নি, রিলিজ হয়নি, তো আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের দু হাজার তেইশ চব্বিশের ভ্যাকেন্সির রেজাল্ট কবে প্রকাশিত করা হবে এবং তোমাদের এখানে ফিজিক্যাল কোন মাস থেকে স্টার্ট হবে সেটাও কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু SSC র অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু চলে এসেছি। সবার নিচে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে দুই নম্বরে বলা হয়েছে constable G D in C A P F S অর্থাৎ সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সেস। এখানে বলা আছে N I A S S F and Assam Rifle G D in Assam Rifle examination. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি দু হাজার পঁচিশের জন্য তোমাদের রিলিজ করা হবে এবং তোমাদের এখানে আবেদন যেটি স্টার্ট হবে সেই আবেদনের ডেটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে আবেদন সাতাশ আট দু হাজার চব্বিশ অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন স্টার্ট হয়ে যাবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য এক মাস টাইম দেওয়া হবে। তোমরা কিন্তু এখানে সাতাশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তোমরা এখানে অনেকে বলতে পারো যে দাদা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি আর দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি এখনও রিলিজ হবে, তো আমি বলবো অবশ্যই হবে। তো তোমাদের কিন্তু এখানে দু হাজার চব্বিশের যে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছিল, তোমরা যারা এক্সাম দিয়েছো সেই এক্সামের রেজাল্ট তোমাদের কিন্তু এখানে জুন মাসের এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে কিন্তু তোমাদের SSC GD কনস্টেবলের রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে এবং তোমাদের ফিজিক্যাল যেটি স্টার্ট হবে জুলাই মাসের থার্ড সপ্তাহে কিন্তু তোমাদের ফিজিক্যালটি নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার পর তোমাদের কিন্তু হাতে তোমরা কিন্তু দেড় মাসের মতো টাইম পাবে, এর থেকেও কিন্তু কম তোমাদের কিন্তু এখানে টাইম দেওয়া হবে। যেহেতু তোমাদের দু হাজার পঁচিশের জন্য তোমাদের ভ্যাকেন্সি যে ক্যালেন্ডার সেটি কিন্তু অলরেডি জারি করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তো তার ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার আসি যে তোমরা এখানে SSC জিডিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি এলিজিবিলিটি কন্ডিশন রাখা হয়, কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে বয়স, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, এইসব ডিটেল সম্পর্কে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের যে এখানে সিবিই এক্সাম নেওয়া হবে, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম যে নেওয়া হবে, সেই এক্সামের এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তেরোটি রিজনাল ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু এখানে এক্সাম দিতে পারবে। তার মধ্যে তোমরা কিন্তু এখানে দুই নম্বরে দেখতে পারো বাংলা। তো তোমরা কিন্তু এখানে S S C G D Bangla language, Bangla ভাষায় কিন্তু তোমরা এখানে এক্সাম দিতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে বয়স, আবেদন করতে গেলে কত বছর থেকে কত বছর পর্যন্ত তোমাদের এখানে বয়স হতে হবে। এখানে বলা আছে আঠেরো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হলে এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়। এখানে বলা আছে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তো তোমরা কিন্তু এখানে ওবিসি যারা রয়েছে তারা কিন্তু এখানে আঠেরো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে নেক্সট বলা হয়েছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, যে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন। তো তোমাদের এখানে বলা আছে the candidate must have pass matriculation. তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি বলা আছে টেন্থ মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। যে কোনো বোর্ড থেকে তোমার যদি মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এনসিসি সার্টিফিকেট হোল্ডারদের জন্য কিন্তু এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে এনসিসি সি সার্টিফিকেটের জন্য পাঁচ পার্সেন্ট কিন্তু এখানে বোনাস মার্কস দেওয়া হবে এনসিসি বি এবং এনসিসি এর জন্য তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। SSC র যে নিউ অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর বলা হচ্ছে আবেদন ফি, যে তোমাদের এখানে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং এখানে বলা আছে তোমরা যারা ওম্যান ক্যান্ডিডেট, মেয়েরা যারা রয়েছে, তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। মেয়েরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে, সকলে কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে মেয়েরা। এবং তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। তো এসসি এসটি ফিমেল এবং মেল সকলে কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন ফ্রি পেমেন্ট করতে হবে, ভীম ইউপিআই কিংবা net banking, debit card, credit card. তো যেভাবে তুমি আবেদন ফি পেমেন্ট করবে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন ফি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে এক্সামের যে তোমাদের এখানে প্যাটার্ন, সেই প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে টোটাল আশিটি কোশ্চেন থাকে তোমাদের এক্সামে। এখানে বলা হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারে। তো প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে দুই নাম্বারে থাকবে। এরপর পার্ট বি এ বলা হয়েছে জেনারেল নলেজ থেকে কুড়িটি কোশ্চেন চল্লিশ নাম্বারের। এরপর এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের। এরপর ইংলিশ অথবা হিন্দি, তো এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। ইংলিশ অথবা হিন্দিতে বলা আছে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বার। টোটাল কিন্তু তোমাদের এখানে আশিটি কোশ্চেন থাকবে, একশো ষাটের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে ষাট মিনিট টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের নেগেটিভ মার্কিং, সেই নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ মার্কসের তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে।
এরপর তোমাদের এখানে বলা আছে পিইটি, তো তোমাদের কিন্তু এখানে পিইটির কথা বলা হয়েছে। এখানে বলা আছে পাঁচ কিলোমিটার রানিং, এখানে ছেলেদের ক্ষেত্রে চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে ষোলোশো মিটার রানিং সাড়ে আট মিনিটে কমপ্লিট করতে হবে। এবং এরপর নিচে বলা আছে ষোলোশো মিটার রানিং ছেলেদের ক্ষেত্রে সাত মিনিটে কমপ্লিট করতে হবে। তোমরা যারা লাদাখ রিজন থেকে বিলং করো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং লাদাখ রিজনের মেয়েরা যারা তাদের ক্ষেত্রে আটশো মিটার রানিং পাঁচ মিনিটে কমপ্লিট করতে হবে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে হাইট, তো তোমাদের কিন্তু হাইটের কথা বলা আছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলে এখানে আবেদন করতে পারবে। এবং নিচে কিন্তু এখানে তোমাদের হাইটের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসটির ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে এসটিরা। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হলে এখানে আবেদন করতে পারবে। তো এইসবভাবে তোমাদের কিন্তু এখানে হাইটের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে চেস্ট, তো তোমাদের চেস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে মিনিমাম চেস্ট বলা হয়েছে তোমাদের আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার চেস্ট ফোলাতে হবে। তো আশি থেকে কিন্তু তোমাদের কিন্তু এখানে পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে চেস্টের ছাড়ের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য চেস্টের কি ছাড় দেওয়া হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের এখানে কোন কোন পদের জন্য তোমাদের এই SSC GD কনস্টেবলের জন্য তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, S S F, তো এইসব পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়। তো একটি ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা অনেকগুলি ইনফরমেশান পেয়ে গেলে যে তোমাদের এখানে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের যে SSC GD কনস্টেবল তোমাদের এখানে এক্সামের তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত করা হবে, ফিজিক্যাল কবে থেকে স্টার্ট হবে এবং নিউ যে তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে সেই ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আলোচনা করলাম, যে আবেদন কবে থেকে স্টার্ট হবে, এক্সাম কবে থেকে তোমাদের এখানে নেওয়া হবে, তো ফুল ডিটেলস কিন্তু আলোচনা করলাম। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।